জীবন যুদ্ধে টিকে থাকার লড়াইয়ে জিতে যাওয়া মানেই আপনি একজন সফল মানুষ। হতে পারে চাকরি জীবনে, হতে পারে ব্যবসায় জীবনে, হতে পারে প্রবাসী জীবনে, যেখানে যে কর্মের সঙ্গে যুক্ত আপনি থাকুন না কেন, আপনি সফল হলে সবার কাছে সম্মানীয় মানুষ আপনি। যদি ব্যর্থ হন, যদি আপনি সফল না হন, তাহলে আপনি পরিবারের কাছে অবহেলিত মানুষ আপনি, আপনি সমাজের কাছে অযোগ্য মানুষ আপনি, আপনি দেশের কাছে বেকারত্বের বোঝা আপনি। সেই কারণেই আমি বলি, আমরা প্রত্যেকের জীবনেই সফল হতে চাই। যখনই কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে চাই বা যুক্ত হই, তখনই আমরা সফলতার আশা নিয়ে সামনে এগিয়ে যাই। কিন্তু এখান থেকে কি সবাই সফল হচ্ছে? সবাই কি তার সঠিক গন্তব্যে পৌঁছাতে পারছে? যদি না পারে তখন সে ব্যর্থ মানুষ, আর সফল হলে তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আমরা আমাদের এই ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে বিভিন্নভাবে উপলব্ধি করতে পারছি, সবাই যে সফল হচ্ছে তা কিন্তু নয়, অনেকেই বিফল হচ্ছেন। সফলতার আশা আকাঙ্ক্ষা নিয়ে যারা আমাদের দ্বার পর্যন্ত আসছেন, যারা আমাদের কাছে আসছেন, এখান থেকে অনেকেই হেরে যাচ্ছেন, অনেকেই ঠকে যাচ্ছেন। এর কিছু কারণ কিন্তু আছে। আপনি আপনার সঠিক পণ্যটি খুঁজে নিতে ব্যর্থ হচ্ছেন, সেই কারণেই আশানুরূপ ফল আপনি পাচ্ছেন না, আর তারই কারণেই আপনি ব্যর্থ হচ্ছেন। এই ব্যর্থতার বোঝা যার মধ্যে, এই ব্যর্থতার বোঝা যে গ্রহণ করেছে সেই জানে যে জীবনটা কতটা কঠিন, জীবনে সফলতার কতটা প্রয়োজন। আসলে সফলতা মানেই কিন্তু কোটিপতি নয়, সফলতা মানেই কিন্তু শিল্পপতি নয়। একজন অল্প মূলধনের উদ্যোক্তাও তার যতটুকু মূলধন ততটুকু আশা নিয়েই তারা আমাদের দ্বারে আসেন। যারা অল্প মূলধন নিয়ে উদ্যোক্তা হওয়ার বাসনা, জীবনকে সুন্দরভাবে গঠনমূলক পরিবেশে পরিচালনার চিন্তাভাবনা করছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদের সঠিক সুন্দর একটি পথ দেখাতে পারি বলে মনে করি। কারণ আমি তো চিন্তাই করি সাধারণ মানুষ নিয়ে, আমি তো চিন্তাই করি নিম্নবিত্ত পর্যায়ের মানুষ নিয়ে। আমি তো অসংখ্য অসহায়ত্বের গল্প শুনেছি, অসহায়ত্ব থেকে ঘুরে দাঁড়াবার গল্প শুনেছি। জন্যই আমি বলি, যখনই আপনারা কখনোই কোনো যন্ত্রের সঙ্গে যুক্ত হতে চাচ্ছেন, আপনাকে খুব গভীরভাবে চিন্তা করতে হবে, আপনাকে খুব সুন্দরভাবে বুঝে নিতে হবে।